গুড মর্নিং বন্ধুরা, আজকে করব পনির পটল আলুর তরকারি। এটা একটা নিরামিষ তরকারি। এটা করার জন্য নিয়ে নেবো এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ লঙ্কার গুঁড়ো এবং এক টেবিল চামচ জিরের গুঁড়ো। কড়াতে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেল দেওয়ার পর তাতে দিয়ে দেবো পটল এবং আলু। আলু আর পটলটাকে ভালো করে ফ্রাই করার পর এটা একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেবো এবং সেই তেলের মধ্যেই দিয়ে দেবো পনির। পনিরটাকেও ভালো করে ফ্রাই করব। পনিরটাকে ভালো করে ফ্রাই করার পর মশলাটাকে ভালো করে মাখিয়ে নেবো। এইভাবে মশলাটা মাখানো হয়ে যাওয়ার পর দেখেন আমাদের পনিরটা হয়ে গেছে ফ্রাই। এটা তুলে রেখে দিয়েছি একটা পাত্রের মধ্যে। তেলে দিয়ে দেবো জিরের গুঁড়ো, মানে গোটা জিরে। তাতে দিয়ে দেবো দু চারটে এলাচ এবং আদা কুচি। এটাকে ভালো করে ফ্রাই করব। ফ্রাই করা হয়ে গেলে মশলাটা তার মধ্যে দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর দিয়ে দেবো এক পিস টমেটোর কুচি এবং নুন। সেটাকে ভালো করে ফ্রাই করব। ফ্রাই করা হয়ে গেলে তাতে পটল আলুটা দিয়ে ভালো করে কষে নেব। পটল আলুটাকে ভালো করে কষার পর পরিমাণ মতো এতে জল দিয়ে দেবো। পাশের বাড়ির ছেলেগুলো খুব জ্বালাতন করছে ভিডিওটা করার সময়। হ্যাঁ, জল দেওয়ার পর দেখেন জলটা অনেকটা মরে গেছে এবং আমাদের এটাও হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো পনির। পনিরটা দেওয়া হয়ে যাওয়ার পর ভালো করে পনিরটাকে এবং পটল আলুটাকে কষে নেব। দেখেন আমাদের তরকারি রেডি। কেমন হলো বলবেন।